হ্যালো এভরিওয়ান, বেশ কিছুদিন থেকে আমরা কেউই জমির তথ্য বের করতে বা দেখতে পাচ্ছি না, কিন্তু বর্তমানে প্রত্যেক মানুষের কাছে এটা খুবই জরুরি হয়ে পড়েছে। বিগত কয়েক মাস থেকে এই সমস্যাটা দেখা দিয়েছে। প্রথমেই ছিল বাংলার ভূমি, পরে আপডেট হলো, হয়ে গেল ভুটুল, আবার আপডেট নিয়ে এলো, হয়ে গেল ভূমির তথ্য। কিন্তু বর্তমানে ভূমির তথ্য থেকে আমরা কিন্তু কোনো তথ্য দেখতে পাচ্ছি না। আর বর্তমানে এটা সকলের কাছে সমস্যার কারণ হয়ে গেছে। আমরা বর্তমানে জমি কিনতে গেলে সর্বপ্রথম অনলাইন থেকে সেই জমির তথ্যটা দেখে নিই, আসলে জমিটা বিক্রেতার নামে আছে কিনা। যদি বিক্রেতার নামে না থাকে, আমাদের রেকর্ড করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আমাদের সকলের কাছে জমির তথ্য দেখার জন্য এই অ্যাপটির গুরুত্ব অপরিসীম। তো আজকে আপনারা কিভাবে জমির তথ্য দেখবেন সেই নিয়ে আজকে আমার এই ভিডিও। তো সকলকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটিকে চেপে অল করে দেবেন, যাতে আমার চ্যানেলের সব ভিডিও সবার আগে আপনি দেখতে পান। তো আসুন মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এবার এখানে একটা কথা বলে রাখি, যেহেতু এটা একটা সরকারি ওয়েবসাইট, তাই আপনাকে এটাকে সাইন আপ করে লগ ইন করে নিতে হবে। আপনি যখনই এই অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকবেন তখনই আপনার সামনে লগ ইন অপশনটা কিন্তু চলে আসবে। আপনি আপনার মোবাইল নাম্বার ও নিজের মতো করে একটি পাসওয়ার্ড তৈরি করে লগ ইন করে নেবেন। একবার লগ ইন করা থাকলে আপনি যখন খুশি মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে ওয়েবসাইটে ঢুকতে পারবেন। শুধুমাত্র প্রত্যেকবারই আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটি বসিয়ে আপনি সাবমিট করে দিলেই আপনার কিন্তু সহজেই আপনি সমস্ত তথ্য দেখতে পারবেন। যদি কারো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। তো চলুন মনোযোগ সহকারে স্ক্রিনে নজর দিই। প্রথমেই মোবাইলে গুগলে বাংলার ভূমি লিখে সার্চ করব। এবার এই যে দেখতে পাচ্ছেন বাংলার ভূমি, এটাতে টাচ করব। সঙ্গে সঙ্গে দেখুন অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু খুলে গেল। এবার এই যে লাল ক্রস মার্ক দেখতে পাচ্ছেন, এখানে হাত দিয়ে দিন, অটোমেটিক এটা কেটে যাবে। এবার এই যে দেখতে পাচ্ছেন এই যে ঘরের মতো যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, নোজ your property, এইখানে টাচ করুন। এবার দেখুন এই যে লগ ইন চাইছে। আমার যেহেতু সাইন আপ করা আছে, তাই আমি এই যে ইউজার নেম, এখানে আমি ইউজার নেমটি আমার মোবাইল নাম্বারই দিয়ে তৈরি করেছি। আর এই যে নিচে পাসওয়ার্ড, আপনি আপনার সুবিধা মতো একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবেন। এবার এই যে দেখুন, আমি কিন্তু এই লগ ইন করে নিলাম। এবার আমার যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খোলা ছিল, সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে এলো। এই যে আমি ওটিপিটি এখানে এই যে এন্টার ওটিপি এই ঘরে বসিয়ে দিলাম। এবার আমি নিচে সাবমিট, এই সাবমিট অপশানে হাত দিয়ে সাবমিট করে দিলাম। এবার দেখুন এই পেজটি খুলে গেল। এবার এখানে ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টের ঘরে আমি ডিস্ট্রিক্ট বসিয়ে নেব। এবার নিচে এই যে ব্লক, এখানে আমি ব্লকটা বসিয়ে দেব। এবার দেখুন এই যে নিচে মৌজা, এখানে আমি মৌজাটা বসিয়ে দেব। দেখুন আমি পরপর কিন্তু বসিয়ে দিচ্ছি। এবার নিচে দেখুন এই যে এটা দেখতে পাচ্ছেন, সার্চ বাই খতিয়ান, সার্চ বাই প্লট। তো আপনি এখন কিভাবে সার্চ করবেন, খতিয়ান দিয়ে না দাগ নাম্বার দিয়ে? তো আমরা যেহেতু দাগ নম্বর দিয়ে সার্চ করব বা একটা দাগ নম্বরেরই আমরা তথ্য জানতে চাইব, তাই আমি এই যে সার্চ বাই প্লট, এই সার্চ বাই প্লটের এই যে বাম দিকে গোল যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে আমি টাচ করে দিলাম। এবার এইখানে আমি এই বক্সটাতে প্লট নাম্বারটা বসিয়ে দিলাম। এবার নিচে দেখুন এন্টার ক্যাপচা, এই ক্যাপচাটা আমি দেখে দেখে বসিয়ে দিলাম। এই যে আমি বসিয়ে দিলাম। এবার এই যে ঠিক নিচে দেখুন ভিউ, এই ভিউতে টাচ করে দেব। এই যে আমি টাচ করে দিলাম। এবার দেখুন ওই দাগের তথ্য কিন্তু বেরিয়ে গেল, কার নামে রেকর্ড আছে, জমির পরিমাণ কত, সব তথ্য কিন্তু এখানে আপনি পেয়ে গেলেন। এবার যদি আপনি মনে করেন জমির ম্যাপটা দেখবেন, তাহলে এই যে দাগের ম্যাপ লেখা আছে, এর নিচে দেখুন ক্লিক here, এই ক্লিক হিয়ারে আপনি টাচ করে দিন। এই যে আমি টাচ করে দিলাম, দেখুন ওই জমিটা কি রকম, আশেপাশের জমির দাগ নম্বর সব কিন্তু এবার বেরিয়ে গেল। তো আপনারা এইভাবে তথ্য দেখতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।